Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের সামনে আমি একটি ছোট্ট বাংলা বাক্য নিয়ে এসেছি এবং সেই বাংলা বাক্যটি হলো অর্থই অনর্থের কারণ। তাহলে এই অর্থই অনর্থের কারণ এই বাক্যটিকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে কেমন হবে জাস্ট দেখে নাও। দেখো এখানে লেখা আছে অর্থ অনর্থের কারণ। তাহলে আমি এখানে লিখলাম দেখে নাও, আমি এখানে কি লিখলাম? অর্থ অনর্থের কারণ। তাহলে আমি লিখলাম money is the cause of trouble. Money is the cause of trouble. কি হলো? অর্থ অনর্থের কারণ। Money is the cause of trouble. এরপর দেখো এখানে মানি, এই যে মানি, এই মানি শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? অর্থকে বোঝানো হয়েছে। তাহলে মানির দেখো আমি দুটো সমার্থক শব্দ লিখছি। মানির দুটো সমার্থক শব্দ কি হবে বলে দিই। একটা হবে রুপি, RUPEE, একটা হবে রুপি, আর একটা কি হবে? পেনি। একটা হবে রুপি আর একটা হবে পেনি। তাহলে মানি অর্থে অর্থ বোঝানো হচ্ছে। আর মানির সমার্থক শব্দ আমি দুটো লিখলাম, কি লিখলাম? একটা হলো রুপি আর একটা হলো পেনি। আর এখানে কি হলো বলো তো? কজ। এই কজ মানে হচ্ছে কারণ। তোমরা ভালো করে জানো, প্রত্যেকেই জানো কজ মানে হচ্ছে কারণ। আর এখানে দেখো ট্রাবল, ট্রাবল শব্দটি দেওয়া আছে, এটা উচ্চারণটা লক্ষ্য করবে। ট্রাবল, টয়রফলা আকার ব ল, এটা হচ্ছে উচ্চারণ ট্রাবল। তো ট্রাবলের দুটো সমার্থক শব্দ আমি লিখছি, দেখো ট্রাবলের দুটো সমার্থক শব্দ, একটা হচ্ছে অ্যাংজাইটি, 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 একটা হলো অ্যাংজাইটি আর একটা হলো ডিস্টারবেন্স, ডিস্টারবেন্স। তাহলে ট্রাবল, এই ট্রাবল হলো কি না ট্রাবল হলো অনর্থ। এটা বলতে পারো তোমরা যে ট্রাবল হলো এখানে অনর্থ অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হচ্ছে, ট্রাবল অর্থে অনর্থ। তো এই যে ট্রাবল, এই ট্রাবল শব্দটি দুটি সমার্থক শব্দ, একটা হলো অ্যাংজাইটি, ANXIETY, anxiety, এবং অপরটি হলো ডিস্টারবেন্স, ডিস্টারবেন্স। নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে আমাদের মূল যে অর্থ দাঁড়ালো। তবে এর ক্ষেত্রে আরেকটা কথা আমি বলে রাখি, অর্থ অনর্থের কারণ এখানে যদি বলে যে অর্থ অনর্থের মূল কারণ, যদি মূল কারণ শব্দটা উল্লেখ করা হয় তাহলে কিন্তু বাক্যের গঠনটা একটু সামান্য চেঞ্জ হবে। অর্থাৎ মূল কারণ বললে হবে Root Cause, ROOT root CAUSE, root cause. সবসময় মাথায় রাখবে, রুট কজের আবার একটা সমার্থক শব্দ আছে। রুট কজের সমার্থক শব্দ হলো মেইন কজ, অর্থাৎ প্রধান কারণ। মেইন কজ মানেই হলো রুট কজ। তাহলে কি বললাম, ভালোভাবে দেখে নাও। অর্থ অনর্থের কারণ, এই বাক্যটিকে যদি ইংরেজিতে আমি ট্রান্সলেট করতে চাই তাহলে আনসারটা হবে "Money is the cause of trouble." এখানে মানি অর্থে অর্থকে বোঝানো হয়েছে এবং মানি অর্থে আমি দুটো সমার্থক শব্দ প্রয়োগ করেছি, সেটা হলো রুপি এবং পেনি। এবং কজ মানে হচ্ছে কারণ এবং ট্রাবল, ট্রাবল এখানে অনর্থ অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে। উচ্চারণটা হচ্ছে টরফলাকার বল, এখানে অনর্থ অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে। এবং এই ট্রাবল শব্দটির দুটি আমি সমার্থক শব্দ লিখেছি, দেখে নাও। একটা হচ্ছে অ্যাংজাইটি, ANXITY, এবং অপরটি হলো ডিস্টারবেন্স, DISTURBANCE, disturbance. এবং যদি বলা হয় অর্থ অনর্থের কারণ, তাহলে "Money is the cause of trouble" হবে। কিন্তু যদি বলা হয় অর্থ অনর্থের মূল কারণ, তাহলে মূল কারণ বললে বলতে হবে root cause, ROOT root CAUSE cause, root cause. এই রুট কজের আবার একটা সমার্থক শব্দ আছে, তা হলো মেইন কজ। এটি হলো আজকের ক্লাসের সমগ্র বিষয়বস্তু। যাই হোক, আজকে আমি ক্লাসটি ছোট্ট করে তোমাদের জন্য বানালাম। সর্বশেষে আমি কথা আর বাড়াচ্ছি না, তাই ক্লাসের সর্বশেষে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং যদি চ্যানেলটি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন এবং বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দিন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, এখানে ক্লাসটি শেষ করছি। সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।